হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তির জন্য একটা অট্টালিকা কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে দান করবেন, তাদেরকে দিবেন। সেই অট্টালিকাটা এত বড় হবে, জমরুদ পাথর দিয়ে তৈরি করা হবে। সেই অট্টালিকাটা এত বড় হবে, সেই অট্টালিকার 1000টা দরওয়াজা হবে, আর প্রত্যেক দরওয়াজাতে একটা করে বৃক্ষ, মানে একটা করে গাছ লাগানো থাকবে। আর প্রত্যেক গাছ এত বড় হবে যে এক একটা গাছের ছায়ায় যদি 500 বছর ভ্রমণ করা যায়, তবুও সেই গাছের ছায়া শেষ হবে না। বলুন সুবহানাল্লাহ। রোজাদারের এত পুরস্কার রয়েছে, তার জন্য এত বড় একটা অট্টালিকা আল্লাহ দিবেন, 1000টা দরওয়াজা থাকবে, প্রত্যেকটা দরওয়াজার সামনে একটা করে গাছ লাগানো থাকবে। প্রত্যেকটা গাছের যদি ছায়ায় 500 বছর ভ্রমণ করা হয়, তবুও ওই ছায়া শেষ হবে না। বলুন সুবহানাল্লাহ। এ ব্রাদার, এত মর্যাদা, এত আল্লাহ রাব্বুল আলামিন রোজার মধ্যে বরকত রেখেছে, রোজার মধ্যে রোজার এত ফজিলত রয়েছে। শুধু তাই না, যারা রোজাদার ব্যক্তি হবেন, যারা আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবেন, তাদের জন্য পাখি, পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা এবং সমুদ্রের মাছ পর্যন্ত সমস্ত প্রাণীরা ওই রোজাদার ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির জন্য সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ সবাই রোজাদার ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। এই ব্রাদার, একজন রোজাদার ব্যক্তির জন্য যদি সবাই দোয়া করে, আল্লাহ তাহলে কবুল করবে না? অবশ্যই করবে। এই জন্য মুসলমান, রোজা এমন একটা ইবাদত, যে ইবাদত করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ রাজি হয়ে যায়। এই জন্য সামনে মাহে রমজান মাস আসছে, সেই মাহে রমজান মাসে যেন আমরা সবাই রোজা রাখতে পারি। অপর এক হাদিসে আমার নবী মুস্তাফা বলেছেন, "আস-সাওমু নিসফুন সবরি ওয়াস সবরি নিসফুল ঈমান।" রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক অংশ, আর ধৈর্য হচ্ছে ঈমানের অর্ধেক অংশ। বলুন সুবহানাল্লাহ। রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক অংশ, আর ধৈর্য হচ্ছে ঈমানের অর্ধেক অংশ। কারণ যার ধৈর্য নাই সে রোজা রাখতে পারবে না। রোজা রাখলে কত ক্লান্ত হওয়া যায়, কষ্ট, তাকলিফ হয়, কত কষ্ট হয়, হ্যাঁ, গলা শুকিয়ে যায়, ভিতরে শুকিয়ে যায়, তবুও একটা মানুষ কষ্ট করে তাকলিফের পরও একটা মানুষ লুকিয়ে পানি পান করে না। কার ভয়ে? মহান আল্লাহর ভয়ে। কার ভয়ে? মহান আল্লাহর ভয়ে। পুরা কলিজা শুকিয়ে যাওয়ার পরও একজন ব্যক্তি আল্লাহর ভয়ে লুকিয়ে পান করে না। সে জানে যে এ ইবাদত কোনো মানুষের জন্য নয়, এই ইবাদত মানুষের দেখানোর জন্য নয়, এই ইবাদত শুধু মহান আল্লাহর জন্য। বলুন সুবহানাল্লাহ।